আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার ফাইনাল সাজেশন গণিত। প্রথম প্রশ্ন আছে, একটি বাড়ির উচ্চতা 40 ফুট, একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, উপরে মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা? বাড়ির উচ্চতা কত? 40 ফুট, এইটা ধরলাম উচ্চতা, উচ্চতা কত? 40 ফুট। আবার মাটিতে বাড়ির দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে মইয়ের তলদেশ, এই যে মইয়ের তলদেশ এটা বাড়ির এই দেয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, তাহলে এটার ভ্যালু হচ্ছে 9। এখন এই মইটা আবার বাড়ির ছাদ ছুঁয়ে আছে, এখানে হচ্ছে বাড়ির ছাদ, মইটা এই 9 ফুট দূর থেকে ছাদটা ছুঁয়ে আছে। এখন এই মইটা কত ফুট লম্বা? আমার এই বাড়ির উচ্চতা বলে দিছে তলদেশ থেকে দেয়াল থেকে আপনার এই যে 9 ফুট দূরে মইয়ের তলদেশটা রাখা আছে, সেই ভ্যালুটাও বলে দিছে যে কত ফুট দূরে রাখা আছে। এখন আমার এই মইটা কত ফুট লম্বা সেটা বের করতে হবে। তাহলে এ, এটাকে এটা বি, এটা সি, ওকে। তাহলে উচ্চতা কত? 40 ফুট, ভূমি কত? 9 ফুট। এখন বের করতে হবে কি, এই যে এসির মান, এ বির মান দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে, এসির মানটা বের করতে হবে। আমরা সূত্র অনুযায়ী জানি এসি স্কোয়ার সমান সমান AB square plus BC square. তাহলে এবি স্কোয়ারের মান কত? এবির মান কত? 40। এবি সমান সমান কত? 40, লিখলাম 40 স্কোয়ার। বিসি সমান সমান কত? 9, লিখলাম 9 স্কোয়ার। 40 স্কোয়ার সমান সমান আবার 1600 প্লাস 9 স্কোয়ার সমান সমান 81। তাহলে 1600 আর 81 যোগ করলে হয় কত? 1681। তাহলে যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ারটা রুট হয়ে গেল, এসি সমান সমান 41। এটার অ্যান্সার কত? 41, মানে মইটি 41 ফুট লম্বা। ওকে, নাম্বার 2-তে বলছে শতকরা 5 টাকা হার সুদের 120 টাকা 3 বছরের সুদে আসলে কত হয়? তো এটা এখানে করে দেওয়া আছে, আবার শর্টকাট নিয়মও আছে, শর্টকাটে করা যায়। আমরা জানি সূত্র আই সমান সমান P N R, P N R. তাহলে আই এর মানটাই মূলত বের করব আমরা, সুদ বের করব, ইন্টারেস্ট। পি মানে আসল 120 টাকা, আর এন মানে হচ্ছে বছর, কত বছরে? 3 বছরে, ইন্টু আর মানে কত? 5%। 5% মানেই হচ্ছে 100 দিয়ে ভাগ, পার্সেন্টটাকে ভেঙে নিলাম, 100 দিয়ে ভাগ। এবার যদি আমি কাটাকাটি করি, 0 0 কাটলাম, এই 5 দ্বিগুণে 10, 2, আবার এই 6 দ্বিগুণে 12, তাহলে 3 6 কত? 18। তাহলে 3 বছরে আমার সুদ কয় টাকা হয়? 18 টাকা। তাহলে সুদে আসলে কত হয় সেটা বের করতে পারছি। তো আমার আসলে 120, সুদ কত? 18, মানে 138 টাকা।
এখানে আরও ভেঙে করে দেওয়া আছে যে 100 টাকা এক বছরে সুদ হয় 5 টাকা, 1 টাকা এক বছরে সুদ 5/100, তাহলে 120 টাকা এক বছরে সুদ হয় কত? 6 টাকা। তাহলে এক বছরের সুদ যদি হয় 6 টাকা, তাহলে 3 বছরে 3 6 18, তাহলে সুদে আসলে 138। 1 + 2 + 3 + 4 + dash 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 + 99, এরকম একটা অঙ্ক চাকরির পরীক্ষায় থাকেই, যে কোনো চাকরির পরীক্ষায় থাকেই। তো এরকম যত অঙ্ক আছে এখানে 99 পর্যন্ত থাকতে পারে, 50 পর্যন্ত থাকতে পারে, সূত্র আমাদের একটাই, সমষ্টির যে সূত্রটা সেটা হচ্ছে n into n plus 1 divided by 2। N মানে হচ্ছে শেষ পদ, মোট পদটা আর কি, শেষ পদ বলতে মোট পদ 99, তাহলে এন এর মান লিখলাম 99 ইন্টু এন কত 99 প্লাস 1 ভাগ 2, তাহলে এই 99 আর 1 যোগ করলে হয় 100, তার সাথে গুণ 99 ভাগ 2, যেটা কিনা 4950 টাকা আসে, 50 আছে রেজাল্ট। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? কি বলছে? প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য, তাহলে প্রস্থ ধরলাম কত? ক, প্রস্থ ধরলাম কত? ক। তাহলে প্রস্থের দ্বিগুণ হলে দৈর্ঘ্য, তার মানে দৈর্ঘ্য কত? 2 ক। যদি প্রস্থ হয় ক, তার দ্বিগুণ কত? 2 ক। আর ক্ষেত্রফল কত দেওয়া আছে? 1250। আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল, তাহলে প্রশ্ন মতে লিখতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করি 2 ক ইন্টু ক মানে 2 ক স্কোয়ার সমান সমান ক্ষেত্রফল কত? 1250। তাহলে এই স্কোয়ারটা আবার রুট করে দিলাম এখানে। আচ্ছা, স্কোয়ারটা পরে রুট করেছি, আগে 2 দিয়ে এই 1250কে ভাগ দিলাম, যেহেতু 2 ক স্কোয়ার আছে সমান সমান 1250, তাহলে ক স্কোয়ার সমান সমান 1250 ভাগ 2, এই 2 এ পাশে ভাগ হয়ে আসছে। এবার যদি কাটাকাটি করি এখানে 625 দ্বিগুণে 1250, ক স্কোয়ার সমান সমান 625। এখন ক রেখে স্কোয়ারটা রুট করে দিলাম এই 625-এর উপরে, 625কে রুট করলে অ্যান্সার আসে কত? 25। তাহলে ক সমান সমান কত? 25, মানে প্রস্থ সমান সমান 25। বের করতে বলছে কি? দৈর্ঘ্য 2 ক, তাহলে 2 গুণ 25 মানে 50, তাহলে দৈর্ঘ্য কত? 50 মিটার। 125-এর 125% কত? 125 ইন্টু 125 বাই 100, কাটাকাটি করলাম 4 25 100, 5 25 100, 25 দিয়ে গেল। এবার এই 5 গুণ 125 ভাগ 4 করলে 156.25 আসে।
একটি গাড়ি 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হবে? ওকে, 20% ক্ষতি হলো। 20% ক্ষতি মানে কি? যদি ক্রয় মূল্য 100 টাকা হয়, বিক্রয় মূল্য কত? 80 টাকা, কারণ 20% ক্ষতি হয়েছে। তাহলে 100-র 20% 20 টাকা, তাহলে 20 টাকা ক্ষতি হলে তাহলে বিক্রয় করছি কয় টাকা? 80 টাকা। ওকে, তাহলে 20% ক্ষতিতে মানে বিক্রয় মূল্য যদি 80 টাকা হয় তাহলে ক্রয় মূল্য পড়ছে 100 টাকা। এবার বিক্রয় করছি কয় টাকায়? 36,000 টাকায়। তাহলে 36,000 টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্য কত? 36,000 ইন্টু 100 ভাগ 80, 45,000 টাকা। আবার কি বলছে? 16% লাভে বিক্রয় করলে, মানে ক্রয় মূল্য 100 টাকা হলে 16% লাভে বিক্রয় মূল্য কত হবে? 116 টাকা, 116 টাকা। ওকে, সেটাই লিখছি যে 16% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 116 টাকা। ক্রয় মূল্য কত? 45,000 টাকা। তাহলে 45,000 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 45,000 ইন্টু 116 ভাগ 100, 52,200 টাকা। এটাই হচ্ছে আমার অ্যান্সার, 52,200 টাকা। তিন ভাইয়ের বয়সের গড় 16 বছর। তিন ভাইয়ের বয়সের গড় 16 বছর হইলে টোটাল হয় কত? 3 16 48, তিন ভাইয়ের। পিতা সহ তিন ভাইয়ের বয়সের গড় 25 বছর, তাহলে চারজন হলো, চারজনের বয়সের গড় 25, তাহলে 4 25 100। তাহলে পিতার বয়স কত? এটা দিয়ে এটা বিয়োগ দিলেই হয়ে যায় 52 বছর। একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ দিলেই হয়ে যায়। 650 যোগ 820 মানে হচ্ছে 6 আর 8 1470, 1470-এ 2 দিয়ে ভাগ দিলে 735। কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এখানে প্রত্যেকটা এই যে ভাগ করা আছে, তো ভাগ করে দেখা গেল যে এই যে 5/27 এটাই সবথেকে ছোট, 1.8। 12 নম্বরে কি বলছে? X minus 1 by x সমান সমান 1 হলে x cube minus 1 by x কিউবের মান কত? আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি, লিখলাম a minus b whole cube plus 3 a b into a minus b. Just x minus 1 by x, এটা মানে এ এর মানটা বসাই দিলাম 1, 1 কিউব প্লাস 3, এটা এটা কাটাকাটি, এটার মান 1, 1 লিখলাম, তাহলে 1 প্লাস 3 সমান সমান 4। ওকে, এখানে আছে 13 নম্বরে যে 3 by x plus 4 by x plus 1 সমান সমান 2। ওকে, এবার আমি লসাগু করি, এই যে এক্স আর হচ্ছে এক্স প্লাস ওয়ানের লসাগু করলে x into x plus 1 হয়। এখন x into x plus 1 এই এক্সের ভিতরে যায়, এক্স প্লাস ওয়ান বার, তাহলে 3 ইন্টু এক্স প্লাস ওয়ান লিখলাম, প্লাস এক্স এক্স প্লাস ওয়ান, এটা এক্স প্লাস ওয়ানের ভিতরে যায় x bar, x plus one bar, তাহলে বাকি থাকে এক্স, তাহলে এই ফোরের সাথে এক্স গুণ করে দিলাম ফোর এক্স সমান সমান টু। ওকে, এবার গুণ করি, এই এক্স স্কোয়ার আর এক্সের সাথে ওয়ান গুণ করলে হয় এক্স, আবার এদিকে থ্রির সাথে এক্স গুণ করলে হয় থ্রি এক্স, থ্রির সাথে ওয়ান গুণ করলে হয় থ্রি প্লাস ফোর এক্স, এই three x plus three plus four x two, তাহলে থ্রি এক্স আর ফোর এক্স যোগ করলে হয় সেভেন এক্স প্লাস থ্রি, আর নিচে যেটা আছে এক্স স্কোয়ার প্লাস এক্স সমান সমান টু। এবার আর আরই গুণ করে দেই, আর আরই গুণ করে দেই, সেভেন এক্স এখানে নিচে একটা ওয়ান ধরে নিতে পারি মনে মনে, তাহলে সেভেন এক্সের সাথে ওয়ান গুণ করলে সেভেন এক্সই হয়, প্লাস থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়, সমান সমান এই এক্স স্কোয়ারের সাথে টু গুণ করলে টু এক্স স্কোয়ার, এক্সের সাথে টু গুণ করলে টু এক্স। ওকে, তাহলে two x square plus two x minus seven x কীভাবে হলো, এইটা আগে লিখলাম, এই যে two x square plus two x, এটার পিছনে প্লাস আছে তাই মাইনাস হয়ে গেছে, কারণ সমান সমান নিয়ে আসছি এই পাশে, তো মাইনাস সেভেন এক্স, এটার পিছনে প্লাস আছে মাইনাস হয়ে গেছে, মাইনাস থ্রি সমান সমান জিরো, তাহলে টু এক্স স্কোয়ার, এই সেভেন এক্স থেকে দুইটা এক্স চলে গেলে থাকে পাঁচটা এক্স মাইনাস থ্রি জিরো, তাহলে টু এক্স স্কোয়ার মাইনাস এই ফাইভ এক্সকে আবার আমরা লিখতে পারি সিক্স এক্স প্লাস এক্স, এর মানেই হচ্ছে ফাইভ এক্স মাইনাস থ্রি। এবার আমি এখান থেকে যদি টু এক্স কমন নেই তাহলে থাকে এক্স মাইনাস থ্রি প্লাস এখানে ওয়ান কমন নিলে থাকে এক্স মাইনাস থ্রি, তাহলে দুইটা রাশি পেলাম আমি টু এক্স প্লাস ওয়ান আর একটা এক্স মাইনাস থ্রি। ওকে, তাহলে two x plus one, two x plus one, এটা ঋণাত্মক মান আসে, কারণ যদি আমি টু এক্স সমান সমান ওয়ানটা ওই পাশে নেই মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস মান কখনোই আসবে না, আর টুটা ওই পাশে ভাগ হয়ে যায়, এই তাহলে এক্স সমান সমান হয় মাইনাস মাইনাস ওয়ান বাই টু, আর আরেকটা যেটা আছে এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে আমার অ্যান্সার হবে এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো। এবার যদি আমি থ্রিটা ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যায়, এর মানে এক্সের ভ্যালু থ্রি। ওকে, ত্রিভুজ এবিসি এর কোণ এ সমান সমান 45, কোণ বি সমান সমান 30 হলে কোণ সি এর মান কত? টোটাল 180 ডিগ্রি আমরা জানি, তাহলে টোটাল 180 ডিগ্রি হলে এর মান আছে 45, বির মান আছে 30, তাহলে 45 আর 30 কত? 75, বাকি থাকে কত? 105, তাহলে 180 ডিগ্রি হয়ে যায়। এটার অ্যান্সার 105। Thank you.